পঁচিশ, ছাব্বিশ, কুড়ি। এবার ধরে এরম এরম করে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel ANITA'S daily vlog channel. আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। অনেক দিন পরে না আমি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। আর মোস্ট রিকোয়েস্টের একটা ভিডিও, একটা ভাই আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছে, আর তাই জন্য কিন্তু আমি ভিডিওটা করছি। আমি মানে কোনোদিন ভাবিনি যে আমি চ্যালেঞ্জ ভিডিও করব। আমাকে সবাই বলে, মানে আমার দাদা দাদা সবাই বলে চ্যালেঞ্জ ভিডিও করতে, তবু আমার লজ্জা লাগে, মানে কোনোদিন করিনি তো চ্যালেঞ্জ ভিডিও। আগে একটা করেছিলাম, চ্যালেঞ্জ ভিডিও করেছিলাম, মানে বোতল দিয়ে একটা চ্যালেঞ্জ ভিডিও করেছিলাম, বোতল চ্যালেঞ্জ। তো সেই আমার ফার্স্ট একটা চ্যালেঞ্জ ভিডিও ছিল। আর এই যে একটা সেকেন্ড চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। আর এই ভিডিওটা আমি জানি না কেমন হবে, আমি একদম নার্ভাস হয়ে রয়েছি সকাল থেকেই। আমি আগের দিনকে সেই ভাইটাকে আমি কথা দিয়ে দিয়েছি যে হচ্ছে আমি করব ভিডিওটা, আর আমি করব, আর আমার সাথে একজন পার্টনার লাগবে না, তো পার্টনার কাকে নেবো পার্টনার কাকে নেবো ঠিক করে পাচ্ছিলাম না। তো আমি ঠিক করলাম যে লাস্ট একদম আমার যা এর থেকে ভালো পার্টনার আমার কেউ হবে না। আমার যা কিন্তু খুব ভালো ভিডিও করতে পারে, মানে ভিডিও করে না, মানে ভিডিওতে ভালো কথা বলতে পারে। তো আমি ভাবলাম চলো রবিবার আমার যা বাড়ি থাকে, আজকে রবিবার, তো এখন বাজে রাত আটটা, আর আমার যা এখন গেছে একটুখানি দোকানে গেছে, দোকান থেকে আসলেই কিন্তু ভিডিওটা স্টার্ট করব। তো আমি ভাবলাম চলো আগে ইন্ট্রোটা দিয়ে রাখি। আর আমার জায়ের সাথে আমার আজকে হবে গলা দাবানো চ্যালেঞ্জ, ঠিক আছে? তো এই প্রথমবার কিন্তু আমি এত রিস্ক একটা ভিডিও করছি, তো মানে একটা তোমার ওই ভাইটার রিকোয়েস্টে করছি আমি। তো কেমন লাগলো না লাগলো জানি না, তোমরা বেশি খারাপ কিছু মনে করো না। একটা এটা কিন্তু একটা চ্যালেঞ্জ, জাস্ট একটা হাসি হাসির একটা comedy video বলতে পারো, একটা কমেডি ভিডিওই হয়ে যাবে। কারণ যায় যায় যে গলা, মানে আমরা গলা যে টিপে ধরবো, আমি আমার জায়ের গলা টিপে ধরবো, আমার যা আমার গলা টিপে ধরবে, সেটা একটা কমেডি ভিডিওই হবে, আর কিছু হবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আসছি একটুখানি পরে, আমার যা আসুক তারপরে, ঠিক আছে? আর ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যদি তোমরা চ্যানেলে আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের এরকম যদি কোনো চ্যালেঞ্জ ভিডিও মাথার মধ্যে ব্রেনের মধ্যে থেকে থাকে, ভালো রকমের কিন্তু, যেমন মানে কোনো খারাপ চ্যালেঞ্জ ভিডিও না, ভালো চ্যালেঞ্জ ভিডিও যদি কোনো তোমাদের ব্রেনে থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আর তাহলে কিন্তু আমি চেষ্টা করব সেই চ্যালেঞ্জ ভিডিওটা করার, ঠিক আছে? চলো আসছি একটু পরে, আর সঙ্গে থাকো। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আসছি।
আজকে টিপতে
তো বন্ধুরা এই যে আমার যা চলে এসছে, আর এখন আমরা চ্যালেঞ্জ শুরু করে দিচ্ছি।
হুম
আর আমার যা বলছিল বেশি জোরে চেপে ধরবে,
আমি খুব জোরে করে গলাটা টিপবো আজকে, অনিতার সঙ্গে বদলা নেব। যা যা বদলা নেয় তো তাই জন্য আমি আজকে অনিতাকে এরম গলাটিকে এরম করে করবো।
বদলা নেব।
দেখো বন্ধুরা হচ্ছে, তাহলে রেডি ধরলাম। চুলটা তোলো।
ইয়ে গুনবে কিন্তু কত কত মিনিট ধরে ইয়ে করতে জোরে চেপে দিও না যেন। গোনো গোনো তো করে যাচ্ছে, গোনো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, জোরে টিপেছি, এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
হালকা করো।
আর কি আমি এত চেপে রেখেছি কিছু হচ্ছে না। দেখো বন্ধুরা, আঠাশ তিরিশ মধ্যে ভুলে গেছি, আমার কত
আমার মুখ ফুলে গেছে। ও
হাঁপিয়ে গেছে। দেখো অনিতার কি অবস্থা হয়েছে, দেখো বন্ধুরা থেমে গেছে। আহা, এবার আমার দিকে বদলা নেবে বলেছে, বলছে তুমি আমাকে এ করেছো, এবার আমার বদলা নেবে। কি করবো জানি না, আমার সঙ্গে কিরম বদলাবে না, আমি ভালোই চেপে রেখেছি কিন্তু। কি অবস্থা,
এগুলো টনটন করছে।
মাত্র তিরিশ তিরিশ সেকেন্ড রেখেছে, বেশি না না চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে।
তিরিশ সেকেন্ড। আমার না মুখ চুখগুলো না কিরম হয়ে গেছিলো জানো তো, লাল হয়ে গেছিলো, ফুলে গেছিলো, ফুলে গেছে, মুখ চুখগুলো ফুলে গেছে।
এই দেখো লাল লাল হয়ে গেছে পুরো পুরো, হ্যাঁ ফুলে গেছে। দেখো বাবা কি অবস্থা, আরে মায়া লাগছে। আহ যা তো আজকে বদলাটা নিলাম, অনেকদিন তো ভাবছিলাম বদলা নেবো, আজকে নিয়ে নিয়েছি। এবার
আর একটুখানি
এবার এরকম করে চিপে রাখবে।
এবার টিপলে গেলাম।
এই দেখো যাও গেল।
এবার আমার পালা।
ওরে বাবারে, আমার তো ভয় লাগছে, আমার কি হবে? ও মা গো, আমার কি ভয় লাগছে, আমার ভয় লাগছে।
আমার পালা।
আমি হেভি জোরে কিন্তু গলা টিপে দিলাম, এবার ও কি করবে আমি বুঝতে পারছি না।
আমি এবার।
তাও বন্ধুরা তোমরা সাক্ষী থাকবে কিন্তু, আমার যদি কিছু হবে তোমরা ওকে থানায় ডায়েরি করবে। হুম, নাহলে বলবে তো এমনি করতে করতে। বন্ধুরা দেখো সব দেখো, এবার অনিতা আমার গলা টিপতে যাচ্ছে।
আমার জায়ের গলায় গলা বলছি, আমার জায়ের হাতে কিন্তু হেভি শক্তি আছে।
হ্যাঁ পুরো চেপে ধরেছি, মুখ কি হয়ে গেছে, ফুলে গেছে,
চেপে ধরেছিল যখন, তখন আমার মুখ টুকগুলো সব ফুলে গেছিলো। আস্তে আস্তে দেখছি ফুলে যাচ্ছে, মুখ হয়ে গেছে ফুলে। আমি ভাবছি গেল, ফেটে গেল আমার মুখগুলো।
পুরো লাল হয়ে গেছে মুখটা দেখতে।
হেলমেটটা ভালো লাগছে জেঠি, এই হেলমেটটা ভালো লাগছে।
এবার আমার সঙ্গে নেবে বদলা, কি করবে এখনো
চলো এবার আমার
ও
জানি না, আমার ভয় লাগছে
পালা, হ্যাঁ
জেঠি,
কিন্তু।
আমার পালা।
এই এই হেলমেটটা ভালো লাগছে।
তিরিশ সেকেন্ড হয়েছে, আমি তিরিশ সেকেন্ড থাকতে পেরেছি। আর আমার যাই জি
বন্ধুরা তোমরা আমার সাপোর্ট দিও, আমার সাপোর্ট দিও, কিন্তু আমার কিছু যদি হয়ে গেলে অনিতা এরম করো না, ওর মেয়ে আছে।
এই দেখো গড়িয়ে পড়ে যাচ্ছে। চলো এবার আমার পালা।
বিয়েবার তো না টিপছে আমার।
এমন আমরা চ্যালেঞ্জ ভিডিও করছি।
হুম,
কিসের চ্যালেঞ্জ?
আয় চলা, এই পাশে চলা, এই পাশে চলা, চল আস্তে।
আমার ভয় লাগছে, আমার ভয় লাগছে কিন্তু আমার যদি কিছু হয় তোমরা কিন্তু দেখো বন্ধুরা। অনিতা সাপোর্ট নেবে না কিন্তু, আমি কিন্তু বাংলা একটু হিন্দি বাংলা মিক্স হয়ে যায় সরি ওর জন্য। নাও দেখি, উরি বাবারি,
গুন্ডি
নে দেখবো লাস্টে।
বদলা নেবো, বদলা নেবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো
আট নয় দশ
পড়ে গেল।
বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, এই যা ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ
বারো তেরো চোদ্দ কত পর্যন্ত? সতেরো আঠেরো উনিশ কুড়ি কুড়ি একুশ একুশ বাইশ বাইশ তেইশ চব্বিশ আমি বলছি একে উনত্রিশ তিরিশ বত্রিশ
জোরে টিপছে কিন্তু আমি পড়ে গেলাম।
চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ
ছত্রিশ সাঁইত্রিশ
চোখ উল্টে যাচ্ছে আমার,
সাঁইত্রিশ আটত্রিশ।
উনত্রিশ।
জিতে গেছো তুমি, জিতে গেছো, জিতে গেছো।
চোখ উল্টে গেল মতনই। দেখো মুখ পুরো লাল লাল করে দিয়ে কি জোরে টিপে রেখেছে। আমি ওকে হালকা করেছি, দেখো এই দেখো গলা ফুলে গেছে, এই দেখো।
তুমি দুটো প্যাচ দিয়েছিলে, আমি একটা প্যাচ দিয়েছিলাম।
ওরে বাবারে, আমি শেষ। যা তোর জেঠিমা শেষ, যা যা।
হ্যাঁ আমার যাই জিতে গেছে। আমি কিন্তু আমার যা দুটো প্যাচ দিয়েছিল, আমি কিন্তু একটা প্যাচ দিয়েছি আমার যাকে।
হুম, না দুটো দিতে পারতো, আমি দুটো দিয়ে জোরে টিপে রেখেছি।
না আমি দুটো দিইনি বলো। আমি রাগ, হ্যাঁ তুমি রাগ দেখিনি, আমার যা রাগ দেখিয়েছে আমার উপরে, আমি দেখাইনি। ঠিক আছে চলো।
ঠিক আছে এবার নাও, এবার চুল মুঠি ধরে এরম এরম করে মারি, আমার গলা খুব জোরে চেপে রেখেছিল, আমার পুরো দেখো মুখ চোখ পুরো লাল লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
কত
খুব জোরে আমার গলা টিপে ধরেছে। আজকে ও আমাকে বদলা নিয়েছে, আমি ওর বদলা নিয়েছি, হয়ে গেছে বরাবর
হয়ে গেছে, আমাদের বদলা নিয়ে নিয়েছে, আমার মুখ ফুলিয়ে দিয়েছে, আমি ওর চোখ লাল করে দিয়েছি। এ বাবা,
বরাবর হয়ে গেছে। ও বাবা, জেঠিমার গলা টিপেছে বলে, ওই দেখো
ওই জেঠিমার গলা টিপেছে বলে মারতে আমাকে চুল ধরে টানছে।
মারছে, ওর মাকেই মারছে, কি জেঠিমাকে টিপে রেখেছে বলে।
আর জেঠিমা যে আমার টিপলো, জেঠিমা যে আমার টিপলো।
জেঠিমাকে বেশি ভালোবাসে তো ওর জন্যই। ও আমাকে কিছু করবে না।
চলো, আমার যা জিতে গেছে, আমি হেরে গেছি।
হুম, প্রাইজ দেবে। এবার অনিতা একদিন খাসি মাংস খাওয়াবে, মাটন।
চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে।
হ্যাঁ,
আর এরকম যদি চ্যালেঞ্জ ভিডিও তোমাদের ভালো লাগে তো কমেন্টে বলবে কি কি চ্যালেঞ্জ তোমাদের ভালো লাগে, দেখ মানে করে দেখাবো। আর ভালো ভালো চ্যালেঞ্জ ভিডিও করে বলবে যেন করতে পারি সেরকম চ্যালেঞ্জ ভিডিও বলবে, আর যেটা পারবো না সেরকম ভিডিও বলবে না যে করতে। চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে একটা। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night সবাই, tata tata tata
tata, bye, good night, bye bye.
tata.